নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, এদিকে ঠাকুরের পুজোও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তাহলে চলো আজকের দিনটা তোমাদের সাথে আমি শুরু করি। আশা করি নিশ্চয়ই তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আজকে টিফিনে ছেলেকে দেবো দেখো দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে। ছেলেকে আজকে এই টিফিনটাই দেবো, কেননা আজকে আর কোনো পরোটা লুচি এসব কিচ্ছু করবো না, বলেই দিয়েছি যে আজকে এই টিফিনটাই খেতে হবে। তাহলে চলো ওকে একটু দিয়ে দিই। চলো তুলসী গাছে জল দিয়ে দিই। চান হয়ে গেছে, ঠাকুর পুজোও হয়ে গেছে আমার। মা তুলসী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমার এখানে ঘট নেই, মানে ঘটি নেই, ওই জন্য এই গ্লাসে করেই, মাজা গ্লাসে করেই তুলসী মঞ্চে জল দিলাম। কি করব, একটা ঘটি পরে দেখব, কিনে নেব। ঠাকুর পুজোও হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কাচতে দিয়েছি। চিনমুনির অবস্থা দেখেছো, কি বলবে বলো, এরমভাবেই শুয়ে রয়েছে। আমি কখন খেলবো এখন বলো তো। যাই হোক, আজকে রান্না বলতে ঠাকুরকে আজকে একটা কলা দিয়েছি। কালকে দাদা কলাগুলো এনেছে, দেখো কি বিশাল পুরি বাবারি কাঁঠালি কলা এগুলো, জানো তো। আমি তো প্রথমে ভাবছিলাম বর্তমান কলা বা ওই চাঁপা কলা না কি ঢুকিয়ে দিল, তারপর দেখছি না কাঁঠালি কলাই। ছেলেকে দিলুম সকালে, আর এই এখন ঠাকুরকে দিলাম একটা। চলো দেখি কি রান্না বান্না করি। এটা তো গোছাবো গোছাবো করে আর গুছানোই হচ্ছে না। আসলে শরীরটা আমার ঠিক ভালো নেই, শরীরটা একটু বিগড়েছে, ওই জন্য কাজের ঠিক মানে ইচ্ছাও করছে না। যাই হোক, এটা কাঁচা হচ্ছে হোক, আমি একটা কাজ করি, বিছানাপত্রগুলো তুলে ফেলি। ছেলে বেরোলো একটুখানি, ওর মিসের কাছে গেল, যে মিসের কাছে ও পড়তো সেই মিসের কাছে গেল। তো আমি ওই জন্য দেখো ঘরে সেই ফাঁকে পুরো বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। এটা করেছি পরিষ্কার, কিন্তু এটা ছেলে শুয়েছিল বলে করা হয়নি, ও খেয়ে বেরোলো, এবার আমি এটা করে নেবো। চলো তাহলে কাজটা সেরে নিই। দেখো এই ঘরে বিছানা টিছানা তোলা, পরিষ্কার করা, আর ওইখানে ছেলে তো ঠান্ডা জল খাবে না, তাই ওর জন্য ওখানে বোতলে জল রেখে দিয়েছি একদম। ও ওই দিকটাতে শোয়, হাতের গোড়ায় রেখে দিয়েছি জল ভরে। এইদিকের বিছানা তৈরি পরিষ্কার করা, আর জানলার পর্দাগুলো টেনে দিয়েছি, কেননা জানলা বন্ধ করে দিলাম, এবার এসি চালানো হবে। তো এইখানগুলো গোছানো হয়ে গেছে, এবার চলে যাব সোজা রান্নায়। একটা বাপুচি কেক খাচ্ছি, এত ভালো লাগে না এই বাপুচি কেক খেতে।
এখনও পর্যন্ত এনার্জি ড্রিঙ্ক খাইনি, সকালে খেয়েছি লিকার চা। তো দুধ চা করে খাবো কি না চিন্তা করছি, কেননা কেকটা খাচ্ছি তো যদি অম্বল হয়ে যায়। দেখা যাক, এখন তো এটা খাই। কিছু সবজি বাজার করেছি দেখো, এখানে একটু ঝিঙে নিয়ে নিয়েছি, কচি আছে ঝিঙেগুলো বেশ। ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা ঝোল মতো করা যাবে। আর নিয়েছি একটু পটল, একটু পটল পোস্ত করবো কখনো। এদিকে আছে হচ্ছে গাজর, আর এটা হচ্ছে কি বরবটি আর কাঁচা লঙ্কা। বিনস কোথায় দিয়েছে? এই যে, না এইটা বিনস, হ্যাঁ এইটা বিনস, এইটা বরবটি, এটা বিনস, এটা বরবটি। যাই হোক, পটল নিয়েছি, বরবটি, এই বিনস নিয়েছি, ঝিঙে, বরবটি, গাজর, কাঁচা লঙ্কা। আর এইখানে নিয়েছি হচ্ছে কুমড়ো, আর নিয়েছি 3 কেজি চন্দ্রমুখী আলু। এ এখন অনেক দিন হয়ে যাবে আমাদের। আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না, আজকে সেরকম রান্না কিছু করব না, খেতে তো হবে, তাই জন্য দেখো ডিম বার করে রেখেছি, একটা আমার, একটা ছেলের, একটা চিনুমুনিকে দেবো। আর একটুখানি ভাত বসিয়ে দেবো, ভাতটা এখনও বসাইনি। আর একটুখানি আলু ভাজা করে নেবো, ডিম সেদ্ধ, ঘি, ভাত আর আলু ভাজা। ডাল করতে পারবো না, কেননা চিনুমুনির এই কুকারে ঝোলটা রয়েছে, কুকারটা মেজে করতে হবে। আর আজকে একদম আমার শরীর দিচ্ছে না, ভাল লাগছে না, কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে। তো চলো ভাতটা বসিয়ে দিই, কেননা চিনুমুনির আবার খাবার টাইম হয়ে যাবে। এর মধ্যে ডিমগুলো একটু ভিজিয়ে ধুয়ে নিই। চলো, চিনুমুনির খাবারটা দেখো রেডি হয়ে গেছে, চিনুমুনিকে এবার খেতে দিয়ে দেবো। বেলা হয়ে যাচ্ছে, আমার আজকে খুব দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে দেখো, ও বাবালে, ওরে বাবালে, আমার চুনু চলে এসছে তো, আমার চুনু খেতে চলে এসেছে। বসো বসো। হ্যাঁ, এই দেখো চিনুমুনিকে খেতে দিয়েছি, চিনুমুনি এখানে খেয়ে নিচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, এখন বাজে হচ্ছে এই দেখো 1:15।
চিনুমুনির জন্য একটা খেলনা নিয়ে এসেছি আমি, মানে অর্ডার দিয়েছিলাম, খেলনাটা আজকে এলো। চলো তোমাদেরকেও দেখাই খেলনাটা। এই আমি আনবক্সিং করছি এখন, দেখি আবার কীরকম এসছে। খেলনাটা দেখে এত ভালো লাগলো, তাই আমি অর্ডার না দিয়ে পারলাম না। হ্যাঁ ঠিকই এসছে, একটু ভয় ভয় ছিলাম কি জানি বাবা, অর্ডার তো দিলুম, ঠিক ঠিক জিনিসটা আবার আসবে তো। কি জিনিস তোমাদেরকেও চলো দেখাই। এই দেখো চিনুমুনি যে কি করবে কে জানে। দেখি চিনুমুনির বলটা নষ্ট হয়ে গেছে, ওর সাদের বল, সেটাকে খুঁজে বার করতে হবে, তারপরে সেটা আনাবো। তো আপাতত চিনুমুনির জন্য এইটা নিয়ে এসছি।
এই দেখো চিনুমুনিও এসে গেছে, দেখেছো? এই দেখো, এই দেখো চিনু, এই যে এইটা হচ্ছে খেলনাটা। ব্যাপারটা হচ্ছে কি, এটাকে মেঝের সাথে এরকম ভ্যাকিউম করে আটকে দিতে হবে, তাহলে আর এটা উঠবে না। আর ও এটা নিয়ে টানাটানি করবে, খেলা করবে। এই রে, এটা তো আবার এখানে আটকে দিয়েছি, এই উঠে গেছে। চলো তাহলে চিনুমুনি কিরম খেলে একটু দেখি। এইবারে দেখো খেলনাটাকে এই বারান্দায় নিয়ে এসে এখানে আমি আটকে দেবো। কি করে যে চিনুমুনি খেলবে তোমরা শুধু দেখো কি কাণ্ড। আমি যখন এটা দেখেছিলাম, ফেসবুকে দেখেছিলাম, তখনও দেখেছিলাম যে কুকুর মানে যারা এরকমভাবে অ্যাডটা দিয়েছিল, সেই কুকুরটি টেনেই যাচ্ছে কিন্তু খুলতে আর পারছে না। সে ফ্রাস্ট্রেশনে ভুগে শেষকালে এই যেটা আটকে রয়েছে সেইটার ওপরে কামড়াচ্ছে। আমাদের চিনিমুনি কি করবে কে জানে। আমাদের চিনুমুনি ভাবছে যে আমার ইচ্ছার বিরুদ্ধে এভাবে আটকে রেখে দিল, টানছি অথচ আসছে না, আমি কিছুতেই খেলতে পারছি না। এই রে, এটা খুলে গেছিলো, দাঁড়াও আবার ভালো করে আটকে দিই। কী কাণ্ড, খুলে গেলে হবে না, একবার যদি খুলে যায় ব্যাস কেল্লা ফাতে হয়ে যাবে। যাই হোক, আমার চিনুমুনির জন্য এটা খুব ভালো লাগলো দেখে আমি এটা অর্ডার করে কিনেছিলাম ফেসবুক থেকে, মানে ওখানে দেখেছিলাম, অর্ডার করে কিনেছিলাম। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এ পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটু শেয়ার আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই চিনুমুনির খেলার সাথে আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে এখানেই আসি, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। দেখছো কাণ্ড, চিনুমুনি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি যে ব্যাপারটা কি।